Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘিয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কি করে ঘরোয়া পদ্ধতিতে খুবই কম সময়ে বাড়িতেই ঘি বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো আমি 4 থেকে 5 দিনের জমানো দুধের সর নিয়ে নিয়েছি। এখানে আমি সবার প্রথমে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে সেটাকে ঠান্ডা করার পরে যে দুধের সরটা পড়েছে সেটাই আমি 4-5 দিন ধরে জমিয়ে রেখেছিলাম। এবার দুধের সরটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি দুধের সরটাকে খুব ভালো করে প্রথমে হাত দিয়ে দেখো নরম করে মেখে নিচ্ছি। যেহেতু ফ্রিজে ছিল, একদম জমাট বেঁধেছিল, সেই জন্য আমি হাত দিয়ে মেখে এটাকে আমি কিন্তু নরম করে নিয়েছি। এবার খুব ভালো করে দুধের সরটাকে ফেটিয়ে নিতে হবে হাত দিয়ে। তোমরা চাইলে মিক্সিতেও কিন্তু এই দুধের সরটাকে ফেটানোর কাজটা করতে পারো। আমি এখানে হাত দিয়েই করেছি। এবার দেখো দুধের সরের মধ্যে আমি কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। এখানে আমার কিউব করা বরফ ছিল না, সেই কারণে বরফের গুঁড়োটাই আমি দিয়েছি। এবার আমি বরফ দেওয়ার পরে আরও খুব ভালো করে মেখে নিচ্ছি বা ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করতে হবে। ঠান্ডা জল কিছুটা দেওয়ার পরে এবার আমি আবারও বেশ অনেকটা সময় ধরে দুধের সরটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তত ভালো কিন্তু এর থেকে বাটারটা বেরিয়ে আসবে। যত ভালো করে ফেটানো হবে তত ভালো কিন্তু ঘিটা তৈরি হবে। এখানে আমার এই প্রসেসটা করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। দেখো বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু আমার বাটারটা এক জায়গা হতে শুরু করেছে। দেখো খুব সুন্দর বাটারটা দুধের থেকে বেরিয়ে আসছে। এখানে ঠান্ডা জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখো বাটারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর খুব সুন্দর বাটার তৈরি হয়েছে। এবার বাটারটা বেরিয়ে যাওয়ার পরে যে বাটার মিল্কটা পড়ে আছে এটা কিন্তু আমি আলাদা একটা পাত্রে সরিয়ে রাখবো। এই বাটার মিল্কটা তোমরা ঘোল হিসাবে খেতে পারো, আবার আটা মাখার জন্য ব্যবহার করতে পারো। এই বাটার মিল্ক দিয়ে যদি তোমরা আটা মাখো, আটার রুটিগুলো কিন্তু খুব সফট আর খুব সুন্দর হয়। এখানে আমি সম্পূর্ণ বাটার মিল্কটাকে আলাদা করে নিয়েছি আর বাটারটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটারটাকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়ে আসছে। এখানে আমি দেখো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর বাটারটাকে আলাদা করে নিয়েছি। বাকি বাটির মধ্যে যে জলটা আছে এটা কিন্তু আমি ফেলে দেব।
সম্পূর্ণ জল আমি ফেলে বাটারটা পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু এই বাটার থেকে আমি কিন্তু কিছুটা বাটার আলাদা করে একটা পাত্রে সরিয়ে রেখে দেব, যাতে করে পরে আমি ব্রেকফাস্টে ব্রেডের সঙ্গে ব্যবহার করতে পারি বা অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারি। এখানে দেখো কড়াইয়ের মধ্যে বাকি বাটারটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার আমি বাটারটাকে গলিয়ে নেব। এই সময়ে গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে দিয়ে সম্পূর্ণ বাটারটাকে গলিয়ে নিতে হবে। এখানে আমার বাটার গলতে শুরু করে দিয়েছে। দেখো খুব সুন্দর করে বাটারটা গলে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব। দেখো বাটার সম্পূর্ণ আমার গলে গেছে আর আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। এবার আমি বাটার থেকে ঘি বের করার জন্য আমি কিন্তু এটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে দেখো ঘিয়ের ওপরে কিন্তু বেশ অনেকটা পরিমাণের ফেনা জমেছে। এই ফেনাগুলো কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ঘি তৈরি হতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। ওপরে যে ফেনাটা জমেছিল সেই ফেনার আস্তে আস্তে যখন ফেনাটা কালো হয়ে যাবে তখন কিন্তু মনে করতে হবে আমার ঘি তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ঘিয়ে তৈরির প্রসেসটা কন্টিনিউ আছে আর মাঝে মাঝে ঘিটাকে নাড়িয়ে দিতে হবে যাতে করে নিচ থেকে পোড়া না লেগে যায় বা ধরা না লেগে যায়। এখানে ঘিটা ফুটতে শুরু করে দিয়েছে আর ঘিটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। দেখো ফেনাগুলো বেশ কিন্তু কালো হতে শুরু করে দিয়েছে। এখানে ঘি আমার একদম তৈরি হয়ে গেছে, ফেনাগুলো সম্পূর্ণ কালো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অফ করে দিয়ে খুব ভালো করে আমি কিন্তু ঘিটাকে ঠান্ডা করে নেব। তারপর কিন্তু অন্য একটা পাত্রে ঘিটাকে আমি ছেঁকে নেব।
দেখো বন্ধুরা, এখানে ঘি কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেব আর বেশ কিছুক্ষণ খুব ভালো করে ঠান্ডা করে নেব, যাতে করে ঘিটা উপরে ভেসে থাকে আর এই যে পোড়া পোড়া অংশগুলো এগুলো একদম নিচে পড়ে যায়। দেখো ঘি এখানে আমার একদম ঠান্ডা হয়ে গেছে আর উপর থেকে যে ঘিটা ভাসছে সেটা কিন্তু আমি অন্য একটা পাত্রে ছেঁকে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে সম্পূর্ণ ঘিটা আলাদা করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, একদম বাড়িতে তৈরি করা
পিওর ঘি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank.